সবাইকে স্বাগত আমাদের নতুন আর একটা ব্লগে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা তো যাইতেছি একটু বাজারে। আর বাজারে যাওয়ার কারণ হইতেছে আমাদের বাড়িতে আত্মীয় আসবো। তো আজকে আসবো আত্মীয়, আমার মানে বাবা যে বিয়ে করছে, আমার মায়ের ভাই বউ আর কি, আমার মায়ের ভাই বউ আসবো। তো ওনারা আসবো আর আস্তে আস্তে হয়তো দুপুরে যাবো। তো আমি এখন যাইতেছি বাজারে, তো বাজারটা করে নিয়ে আসি। বললো মাছ মাংস কিছু টানা লাগবে, কারণ আত্মীয় যেহেতু আসবে, কারণ যাই হোক তারা আমাদের আত্মীয় আসতেছে বাড়িতে, তো তাদের জন্য বাজারঘাট তো কিছু করতেই হবে। তো সেই জন্য বাজারে যেতেছি। তো চলেন বাজার ঘুরে আসি। আর আমাদের এখানে বৃষ্টি হওয়ার পরে, কালকে তো বৃষ্টি হয়েছিল, তো খুব বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে তো ভালোই হয়েছে, এক হিসেবে খারাপ হয় নাই। বৃষ্টি অনেকের দরকার ছিল, ধানের জন্য একটু উপকার হয়েছে। তারপরে আমার খালি একটু সমস্যা হয়েছে, আমি পুকুরে মাটিটা কাটিতে পারলাম না, আমার পুকুরটা ভরে গেছে। তো এই আর কি। আর এই যে এই ধান দেখেন পাইকে গেছে গা, এখানে এই যে কাটা চলে, এটা দু একের মধ্যে কেটে ফেলে ধান। কত সুন্দর ধান হয়েছে, খুব সুন্দর ধান হয়েছে। আর এই যে বৃষ্টিতে ধান পড়ে গেছে গা, ধান পড়ে যে একদম সর্বনাশ। ধান পড়ে গেলে খুব খারাপ লাগে। আর জল এখনো শেষ হয় নাই, এই যে জল বের হইতেছে, যে অনেক জল জমে গেছে। তো আমি বাজারে ঢুকে পড়ছি, এখন যাবো মাছের বাজারে। আগে মাছ কিনুম, তারপরে মাংস কিনুম। তো মাছের বাজারে এসে পড়ছি, দেখা যাক কি মাছ নেওয়া যায়। এটা কত করে? এটা আর এটা আটশো টাকা, আর এটা সাতশো।
তো মাছের যে দাম, হাই রে হাই, জায়গায় পাইছি। টাকা ওটা কত করে রুই মাছ? তিনশো। আর এটা
তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো বিশ, তিনশো বিশ। রুই খাইতে ভালো পাবো না, খাইতে স্বাদ হবে কোনটা? দুশো বিশ দিছি, দুশো বিশ। এক কেজি দুইশো আশি,
ভাই এটা কত করে আপনার এই যেটা
তিনশো আশি টাকা।
কত করে?
তিনশো ভাই, আপনার দিকে বিশ টাকা কম, দুইশো আশি টাকা নেন।
হ্যাঁ,
এই কোন নেন দুশো আশি। আমি যে মাছ বেচে, হ্যাঁ কিনে নিব দুশো আশি, দুইশো আশি মাছ বেচে, নেন দুশো আশি টাকা।
কয়টা ওড়ান? কয়টা ওড়ান?
দুইটা দেখ, দুইটা ভালো, তিনশো করে বেশি, দুশো আশি, সাতশো পঁয়ষট্টি এসে পঞ্চাশ টাকা, আর পনেরো টাকা কম।
কত হয়েছে?
সাতশো পঁয়ষট্টি এসে ভাই, হ্যাঁ এই আপনি সাতশো পঞ্চাশই দেন, পনেরো টাকা কম রাখেন।
সাতশো পঁয়ষট্টি। তো মাছ দুইটা কিনলাম, মাছ অনেক কাইটে নিয়ে যাবো, দেখি ফ্রি পাই কিনা। সিরিয়াল না ভাই, তো কাইটে রাখেন, আমি মুরগি কিনে নিয়ে আসি। হ্যাঁ, দেশি কই এখন যাবো হয়েছে মুরগি কেনার জন্য। মুরগি কিনে তারপরে কিছু কাঁচা সবজি কিনতে হইব। সোনালি কত করে? তো আমার মুরগি কিনা শেষ, মানে মাছ হয়েছে না কাটা কাটা। তো মাছ কাটা শেষ, মানে কাঁচা বাজারে যাবো এখন। এখন যাইতেছি কাঁচা বাজার, কাঁচা বাজার থেকে কিছু কাঁচা সবজি কিনে নিয়ে যাই। ডাটা কত করে? বিশ টাকা আটি। এরকম না থাক, এইটা
আহেন না খাই গেছে উড়ল জানা দেশে
ই পটল কত করে?
ঠিকই আছে ভাই, যদি আবার নাস্তা দেন না।
পটল কত করে ভাই? আর ভেন্ডি? পটল পটল কি আপনার?
রাত নয়টা দশটা পর্যন্ত বয়ে থাকে আহি।
পটল দিন আমার এক কেজি। হ্যাঁ ভেন্ডি ভেন্ডি এক কেজি দিন। পটল কি কষি হবো না? এক কেজি দেন। পটলটাও দিন না। তো আমার বাজার করা শেষ, এখন আমি বাড়িতে চলে যাবো। মাথা চলে এলোমেলো হয়ে গেছে গরমে। তো আমি এসে পড়ছি রিক্সায় থেকে নেমে হাঁটতে হাঁটতে যাইতেছি এখন। কাকা ভালো আছেন না? কোন থেকে গেলেন ঘাস? এটা ধরে দূর।
হোক গো চল্লিশ ফুট কম না।
ও তো বাড়িতে যাই, হাতে ব্যাগ প্রচুর ভার হয়েছে, বাজার নাই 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 তাও এক ব্যাগ বুঝে হয়ে গেছে গা। কি কি নমু, সব জিনিসের দাম বেশি। বাজারে গেলে মাথায় আগুন ধরা জায়গা, জিনিসের দাম শুনলে পারে যে কীরকম দাম। ধরা বাজার, বাবা রে গরম রে, বের করো না, ভাবু হয়ে যাবো গা, বাবু হয়ে যাবো গা। মাছটি নামা, মাছ কেটে নিয়েছি।
ভালো। এই যাহি,
বাবারে জিনিসের দাম ভাল লাগে না বাজারে গেলে। উফ, এত দাম হইলে কেমনে খামু।
এই যে হয়ে গেছে গা, আইতেছি আইতেছি।
মাছটি আগে হলো,
গাবলা ছোট হয়ে গেল রে, বড় না।
মাছটি একবার তাজা জেতা মাছ নিয়েছি কিনে
আমি আবার তুমি যাওয়ার পরে কইছি যে মাংস টাংস আনবা, আদা রসুন সব ই করে থুই, কাইটা কুটে রক্ত কাইটাই না ভালো হয়েছে।
মাছ।
এই মাছ কাটতে আবার কত সময় লাগছে।
আদা রসুন সব বাকি বাইটে দিছ?
ই মানে কাইটা কাট পানছি, কইছি নিলয় ঘরে বহে, আমিও ঘরে বহে বহে কাট পানছি। তারপরে কইছি যে ব্লেন্ডার করুম, ঘর টর পরিষ্কার করে একটু মুছলাম, মুছে টুছে তারপরে আমি এটা আবার ধুয়ে টুয়ে নিই নাকি
হ্যাঁ তা ই করো,
শেষ করে বানছি।
এনে সব ই করো তাহলে, রেডি করে রান্না শুরু করে দাও। আবার তো এ রাখা পড়বো তাই না? তো বাজার থেকে আসলাম, খুব গরম হয়ে গেছে গিয়ে। ও গরমও পড়ছে প্রচুর, এটুকু জায়গায়তে অবস্থা খারাপ হয়ে যায়।
না মিটার বললেই হইতো, ওই যেখান থেকে পাঠাইছে তো মিটার ইয়ে করে পাঠাইছে
তো তো যাই হোক, বাজারঘাট করে নিয়ে আসলাম, বাড়িতে মেহমান আসবো, আত্মীয়। তো যতটুকু পারছি চেষ্টা করছি বাজার করার। তো এখনও মেহমান আসেনি, আসবে। তো এখানে রান্না বান্না শুরু করে দিব আবার।
না, কারণ তাছাড়া শুধু দাম তিনশো টাকা।
তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।